ভিভিআইপি হয়েও সাধারণ মানুষের মতোই একেবারে ওনার জীবনযাত্রা, সে মহাকরণে কাজকর্মের সময় হোক বা দলীয় কর্মসূচির সময় কোথাও যাওয়ার ক্ষেত্রেই হোক, বরাবরই জানেন যে রাজ্যের প্রশাসনিক প্রধান হয়েও, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও কোনো ধরনের একেবারে সহজ সরল সাধারণভাবে তার চলাফেরা এবং দলীয় কর্মসূচিতেও সেটাই দেখা যাচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় যখনই দলীয় কর্মসূচিতেই যান বা যে কোনো অনুষ্ঠানেই যান না কেন, এই ট্রেন সফরই করেন এবং এই ট্রেন সফরের মধ্যে দিয়েই কিন্তু এবারেও রাজ্যের দুটি লোকসভা আসনে প্রচারে, রাজ্যের জেলার বাইরে, রাজধানীর বাইরে যখনই যান তখনই তিনি ট্রেনে সফর করেই যান। তারই মাঝে আজকেও তিনি চলেছেন। আপনারা জানেন আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন রয়েছে এবং প্রচারে ব্যস্ত, ঝোড়ো প্রচার করছেন, যেটুকু আর সময় বাকি রয়েছে সড়ক প্রচারে। আর আজকে সড়ক প্রচারে যাওয়ার পথে ট্রেনের সফরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়, তারই মাঝে HEADLINES TRIPURA-র সাথে এক্সক্লুসিভলি আমরা কথা বলার সুযোগ পেয়েছি। স্যার, প্রথমেই ভেরি গুড মর্নিং এবং অনেক অনেক স্বাগত। স্যার, প্রথমেই যেটা জানবো, ভোটের প্রচার করছেন, জয় নিয়ে আপনারা আশাবাদী, কিন্তু একটা জিনিস, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান, ভিভিআইপি পার্সন, তারপরে এই সহজ সরলভাবে ট্রেন সফর এবং আপনি যখন প্রথমবার মনোনয়ন জমা দিলেন তখনও দেখলাম নিজে গাড়ি ড্রাইভ করে গেছেন, এটা কিরকম স্যার একটু যদি বলেন।
ওটার মধ্যে তো একটা বিশেষ একটা আনন্দ আছে না, আর এরকম থাকতে পারলেই ভালো ছিল। আরও ওইভাবেই মানে পুরনো যে স্মৃতি সেগুলোকে কোনো সময় ভোলা উচিত না, এবং এর মধ্যে একটা কমফোর্ট জোন আছে, আর এইভাবে যাওয়া আসা এর মধ্যে একটা কমফোর্ট জোন আছে, এবং আমি তো খুবই ভালো লাগে আমাকে যেতে।
স্যার, আপনার কনভয়তেও দেখা যায় যে খুব একটা বিশাল কোন আমরা এসকর্ট বলুন বা গাড়ি বলুন, যতটুকু দরকার ততটুকু, কিন্তু আপনার লম্বা কনভয় দেখা যায় না এবং সাধারণ মানুষও বেশ এটা অন্যরকমভাবে দেখেন রাজ্যের মানুষ। এবং আমরাও কিছুক্ষণ আগে দেখলাম এই ট্রেনে যারা যাত্রী, অন্য যাত্রীরা রয়েছেন, আপনার সঙ্গে এসে দেখা করলেন। তো এটার মধ্যে দিয়ে কি স্যার, যেটা আপনি বললেন যে এরকম থাকাটাই আপনি পছন্দ করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, ভিভিআইপি পার্সন, এরকমভাবে সহজ সরলভাবে চলা, রাজ্যের মানুষের মতোই আর পাঁচটা মানুষের মধ্যে আপনি নিজেকে এরকমভাবে জীবনযাত্রা করছেন?
দেখুন, এটা দেখানোর জন্য আমি এটা করি না। যখন আমি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই, আমি প্রথমে ডিজি সাহেবকে ডেকে বললাম যে মিনিমাম মানে কি রাখলে হবে। উনি বললেন যে আপনার তো জেড ক্যাটাগরি, আপনার যা যা মানে আমাদের নিয়ম সেটাই দিতে হবে। বললাম যতটুকু না হলে না হয় সেটাই আপনারা রাখুন। আমি অনেকটা এতে ভালো লাগে এটা, মানে মানে is of doing business যেরকম বলে না, আমি নিজেকে খুব ইজি ফিল করি। তো সেরকমভাবে আমি বলেছিলাম ওনাকে, তারপরে অনেকবার বলেছি আরও যত কম করা যায় ততই ভালো। ফর এক্সাম্পল, আমার পার্সোনালও অনেক সময় কাজ থাকে, কোথাও যাওয়া, আমার পুরনো বাড়িতে, তো এক এক সময় মনে হয় আমি একা যদি যেতে পারতাম, এবং খুব অসুবিধা হয় একদিক থেকে।
হুম। আচ্ছা
এবং একদিন তো আমি ভাবলাম চলেই যাব, কিন্তু আমি ভাবলাম যদি আমি ভেবে যাই তো যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য, তো ওদের বেচারার সমস্যা না হয়। কিন্তু আমি ওই জিনিসটা খুব মানে পছন্দ করি যে পুরনো জীবনে যেভাবে আমি যেতাম আসতাম, সেভাবে যদি থাকা যেত তাহলে আরও বোধহয় ভালো ছিল আমার জন্য, আরও ভালো লাগতো।
স্যার, এতে কি প্রশাসনিক কাজ করতেও আপনার মানে বেশি স্বচ্ছন্দ বোধ করেন, বেশি ইজি মনে করেন, মহাকরণে বসেও হোক বা মানুষের কাছে গিয়ে মানুষের সমস্যা শোনা, কথা শোনাও হোক, আপনি নিজে প্রত্যেক বুধবারে আপনি মুখ্যমন্ত্রী সময় পশু অনুষ্ঠানে প্রোগ্রামে আপনি সাধারণ মানুষের কথা শুনেন, সমাধানের প্রয়াস নেন?
দেখুন, কাজের লোড তো একটা থাকে, কাজ বেশি থাকে, এবং যখন কাজের লোড থাকে তখন মানুষের সাথে আরও দীর্ঘক্ষণ বসে কথা বলা, এটা আমার মনে হয় একটা খামতি থাকে। কিন্তু আমি ফিল করি যে যে লোকটা আসে ওর সাথে যদি বসে আরও বেশি করে কথা বলতে পারতাম, বা ওর সমস্যাটা আরও বেশি করে জানি। তো আমরা ধরে নিই যে যখনই কোনো বিষয় নিয়ে আসে ওরা কথা বলতে চায়, মানে এটারও তড়িৎ গতিতে বুঝতে হবে আর এটা এই প্রবলেম, এবং বেশি যেহেতু সময় কম তো তাড়াতাড়ি এর মধ্যে বুঝে নিতে হয় এই সমস্যা। তারপরেও আমি চেষ্টা করি মন দিয়ে শোনা, এবং এর মধ্যে কিন্তু একটা আনন্দও পাই। কাজে এখানে ভিআইপি কালচার যেটা আপনি বললেন, ভিআইপি কালচারের উপরে উঠে, কারণ দেখুন আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে মানুষকে সেবা করা, এবং সেবা বললে ভুল হবে, আমার মনে হয় এটা আমার ডিউটি এখন, এটা আমার মানে কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা
যেহেতু এখন এই পজিশনে জনতাই বানিয়েছে, তো সেখানে আমারও উচিত যে কর্তব্য হিসাবে, ডিউটি হিসাবে তাদেরকে কিছু ফিরিয়ে দেওয়া, এবং সেইভাবেই মানুষের কথাও শোনা। এবং যেভাবে আপনি যাওয়ার কথা বললেন যে ট্রেনে আসছি, ট্রেনে যাচ্ছি, এবং এটার মধ্যে একটা মানে তবুও মনে হয় যে আগের মতোই আছে, ভালোই লাগে এটা।
স্যার, একটু নির্বাচনের ব্যাপারে, প্রথম দফার লোকসভা নির্বাচন হয়ে গেছে, এ রাজ্যের একটি লোকসভা আসনে এবং রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে হয়ে গেল ভোট গ্রহণ। সামগ্রিকভাবে কি বুঝছেন হাওয়া? প্রথমে রাজ্যের বিষয়টা জানবো, আপনার মস্তিষ্ক, আপনার অভিজ্ঞতা কি বলছে?
না দেখুন, আমাদের যিনি গার্জিয়ান, আমরা সবাই জানি যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা সত্যিই ভাগ্যবান যে এইরকম একজন মানে আদর্শ পুরুষ যদি বলি, এরকম একজন আদর্শ পুরুষ আমাদের ভারতের প্রধানমন্ত্রী। দীর্ঘদিন পরে এরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেলাম এবং যেভাবে উনি চিন্তা করেন, যেভাবে মানুষের কথা ভাবেন এবং মানুষের জন্য করার যে তাগিদ, দেশের জন্য করার যে তাগিদ, মান উন্নয়নের যে বিষয়, সুরক্ষার যে বিষয়, সব মিলিয়ে মানে কোনো জায়গায় উনি খামতি রাখতে চান না। যেসব লোকদের সম্পর্কে কোনোদিন কেউ ভাবেননি, সেই সব লোকদের কথা উনি ভাবেন। ট্রান্সজেন্ডার বলুন, বিশ্বকর্মা যোজনা আমরা দেখেছি আঠারোটা শ্রেণীর কথা ভাবছেন, আমাদের মা বোনদের কথা ভাবেন, যুবকদের সম্পর্কে ভাবেন, কৃষকদের সম্পর্কে ভাবেন। গরিবের সরকার, গরিবের সরকার আগে শুনতাম, কিন্তু গরিবের সম্পর্কে উনি চিন্তা করেন। এবং কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই স্ট্যাটিস্টিক শুনেছেন, ওনার এই যে গত দশ বছর উনি প্রধানমন্ত্রীত্বের পদে আছেন, সেখানে ওনার কার্যকালে প্রায় বিশ কোটি লোককে মানে গরিবের থেকে, গরিব পোর থেকে এখন বেরিয়ে এসছে ওনার। তো এটাও উনি বলছেন যে যদি গরিবানার থেকে উপরে উঠে এসছে, কিন্তু তাদেরকেও এখন যদি একটু সাবধানে না থাকে, উনি একটা উদাহরণ দিয়ে সেদিন বলছিলেন যে অপারেশন হয়ে গেছে, তারপর ডাক্তারবাবুরা বললেন যে ঠিক আছে আপনি বাড়ি যাবেন, কিন্তু কিছু নিয়ম পালন করুন নিজের স্বাস্থ্যের জন্য। ঠিক সেই রকম যারা মানে গরিবানার থেকে উঠে এসছে তারাও যাতে সাবধানে থাকে এবং এই যে ইনকিউবেশন পিরিয়ড, তাতে করে আদারওয়াইজ আবার গরিবের দিকে চলে যাবে। তো বিশ কোটির লোককে আজকে গরিব থেকে উনি উত্তরণের পথ দেখিয়েছেন। তো সব দিকে যেভাবে নজর রাখেন, তো উনাকে নিয়েই আমাদের সব আশা ভরসা, গ্যারান্টির কথা বলেন। যে কোনো বাড়িতেও গার্জিয়ান যখন স্ট্রং থাকে, ওই বাড়ির কিন্তু নাম ডাকও হয়। এবং আমরা দেখেছি আমাদের পাড়াতে বলুন, আমাদের সমাজে বলুন, যখন দেখি ওই সব জায়গায় একজন আছেন যার যার উপর ভিত্তি করে বাকি লোক কিন্তু সেইভাবে তারা চলাফেরা করে, যে আমরা আর কিছু না হোক সমস্যা হলে ওনার কাছে গেলে আমাদের সমস্যার সমাধান হবে। আমাদের দেশের এখন আমরা কথা বাদ দিন, সাধারণ মানুষ এখন ধরে নিয়েছে যে আমাদের এমন এক গার্জিয়ান আছেন যে উনি আমাদের দেখে রাখবেন। তো এটা আমি বলবো যে আমাদের জন্য খুবই একটা শুভকর বিষয়। এখানে আজকে আমরা পূর্ব আসামের জন্য আমি যাচ্ছি, এবং উনিশ তারিখ যখন পশ্চিম, উনিশে এপ্রিল পশ্চিম আসনের যখন ভোট প্রদান হলো, সেখান থেকেই আমি সেদিনই বেরিয়ে গেছি পূর্ব আসনের জন্য। বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমার সাথে আমাদের যারা কার্যকর্তারা সবাই আছে, আমাদের সাথে যায়। সেখানে তো সময় যাতে নষ্ট না হয় সেই দিকে আমরা যাচ্ছি। এবং সেখানে গিয়ে মোদিজি কি চাইছে, ভারতীয় জনতা পার্টি কি চাইছে, এনডিএ সরকারের শরিককে নিয়ে আমরা কাজ করছি। এখন তো আমাদের সাথে ত্রিপুরাতে বিশেষ করে মোথাও এখন আমাদের সাথে চলে এসছে। তো জাতি জনজাতির যে এতদিন ধরে একটা ফাটলের যে একটা ব্যবস্থা পঁয়ত্রিশ বছর ধরে দেখেছি, আর পাঁচ বছরের যে জোট আমলে তো এইসব নিয়ে চিন্তাও করতো না, সব বিষয়ে ওদের আইডিয়াও নেই। তো তৃণমূল স্তরে যেভাবে ভারতীয় জনতা পার্টি কাজ করে সেটা ত্রিপুরার মানুষ কোনোদিন দেখেনি। তো সেই কারণে মানুষ এখন চাইছে যে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী রূপে, এবং এটা মানে ওনার যে কথা, ওনার যে মার্গদর্শন, it works, কাজ করে কিন্তু। যে আমরা খুব এখন একটা ভালো পজিশনে আছি এটা বলতে পারবো। এবং আপনারা সবাই জানেন যে উনিশে এপ্রিল এখানে যারা মতদান করেছেন আমাদের ভোটদাতাগণ, এইটি ওয়ান পার্সেন্টের উপরে, ভাবুন আপনার সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা হাইয়েস্ট মতদান। আমি কালকেও তেলিয়ামুড়াতে এটাই আবেদন করেছিলাম যে একটা হেলদি কম্পিটিশন হোক, এইটি ওয়ান পার্সেন্ট যদি পশ্চিম আসনে হয় তাহলে অ্যাটলিস্ট এই পার্সেন্টেজ হোক, নতুবা এর উপরে হবে, কিন্তু হবে। তো আমরাও তো প্রাউড ফিল করি না যে ত্রিপুরার এবং সর্বভারতীয় জাতীয় স্তরের চর্চা যেখানে এইটি ওয়ান পার্সেন্টেজের উপরে ভোট পড়েছে, সর্বনিম্ন খুব সম্ভবত বিহারে।
জাতীয় স্তরে চর্চায় রয়েছে। হ্যাঁ।
তো আমরা তো একটা ছোট্ট প্রদেশ, এখানে মানুষ কত সচেতন ভোটদানে, এতভাবে ইলেকশন কমিশন থেকে বলা হয়, সারা ভারতবর্ষেই বলে যে সবাই যেন ভোট প্রদান করেন, ভোট প্রদান করেন। আর আমাদের এখানে দেখুন সেই রকমভাবে এখানেও হয়েছে, মানুষ কিন্তু সচেতন, মানুষ ভোট দিচ্ছে। এতে প্রমাণ করে যে দেশের কথা ভাবেন, রাজ্যের কথা ভাবেন, এবং আগামী দু হাজার সাতচল্লিশ সনের বিষয় না কিন্তু যে অমৃত ভারত যে তার যে ফল সেটা পাবে। প্রধানমন্ত্রী বলছেন এক হাজার বছর, আগামী এক হাজার বছর ভারতবর্ষ কোন দিকে যাবে তার দিক নির্দেশনা কিন্তু এবার ইলেকশন। ভাবুন কত কিছু আমরা এখন সুবিধে হচ্ছে, মানে we have a very good teacher.
আমাদের একটা ভালো টিচার আমরা পেয়ে গেছি, রেজাল্ট হবে নিশ্চয়ই বেটার হবে।
রেজাল্টও ভালো হবে।
টিচার আমরা স্টুডেন্ট আমরা যখন ছিলাম, আমাদের কোনো ক্লাসে যখন আমরা যেতাম, ভালো টিচার, ওই টিচারের ক্লাস কিন্তু মিস করতাম না। এখনও মনে আছে অনেক ওইসব টিচারের। তো প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশ দু হাজার চোদ্দোর আগের প্রধানমন্ত্রীর এর আগের রাজত্ব আর এখনের মানে দু হাজার চোদ্দোর পরের যে রাজত্ব, এটা একটা পিএইচডি হবে, আপনি বলে দিলাম। আগামী দিনে এটা নিয়ে রিসার্চ হবে। মন কি বাত অনুষ্ঠান আপনি ভাবুন যে সারা পৃথিবীর মধ্যে মন কি বাত অনুষ্ঠান কোনো রাষ্ট্রপ্রধান করেন। তো এক একটা বোঝার বিষয় আছে, মানুষের সাথে কানেক্ট করা, মানুষের সাথে কথা বলা। আমরাও চেষ্টা করছি। তো দু হাজার ষোলোতে তো আমি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছি। তো একটা আলাদা একটা অনুভূতি, একটা আলাদা একটা ফিলিংস একটা আছে যে এই পার্টিতে এসে সত্যিই অনেক কিছু পেয়েছি, অনেক কিছু জেনে জানার পরে মানুষের জন্য কিছু করার তাগিদ সেটাও ফিল করছে। সেই দিশায় আজকে যাচ্ছি পূর্ব আসামে, আজকে যাব কাঞ্চনপুরে, একদম বর্ডার এরিয়া মিজোরামের, সেখানে যাব। তো সেখান থেকে প্রায় দু ঘন্টা লাগবে ট্রেন থেকে নেমে, প্রায় টু আওয়ার্স রোড জার্নি, গাড়িতে করে যাব। এবং এরপর ফটিকরায় আছে, ফটিকরায়ও একটা প্রোগ্রাম আছে, কালকেও আছে, কালকে লাস্ট। এবং আমরা আমাদের দেখুন, কাজ করলে কাজের ফল আছে। আগের আর ভাওতা দিয়ে আগের যে কংগ্রেস সিপিএম এর বলে আর লাভ নেই, ওদের তো কি বলে ওরা বলার অঙ্গভঙ্গিও আমার কাছে ঠিক লাগেনি, কোনোদিন আগেও লাগতো না, এখনো লাগতো না। আমার লাগে না মানে সাধারণ মানুষেরও লাগে না। মানুষ আর কি করবে, যারা রাজনীতি করবে ভেবেছিল তাদের কাছে কোনো মানে যারা বাম বিরোধী তারা যাবে কোথায়? আপনি ভাবুন সেদিনের ঘটনা যে কান্তি বিশ্বাস, কান্তি বিশ্বাস ছিল লেফট ফ্রন্টের মিনিস্টার, উনি এসে এখানে বলেছিল, খুব সম্ভব সেটা শান্তির বাজার, ওদের কি ষষ্ঠ বামফ্রন্ট নির্বাচন, উনি বলেছেন কি যে এই বুর্জোয়া পার্টি কংগ্রেস, তারা এখন যারা টেররিস্ট তাদের উপর ভোট দিয়ে ওরা সরকার করতে চায়। এদের কথা এখন এগুলো, কাজেই ওদের হাত ঘুরিয়ে দিন, ওদের হাত ভেঙে দিন, এইসব বলে দিন। যাদের যে ভদ্রলোকের মানে কারণে আজকে দু চারটে মানে রাজনৈতিক পরিধির মধ্যে থেকে ভাত খাচ্ছেন, এই ভদ্রলোক নৃপেনবাবু, প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি কলকাতায় সাংবাদিকদের, আপনাদের মতো সাংবাদিকদের ডেকে বললেন যে এই কমিউনিস্ট আর সেই কমিউনিস্ট নয়, তা এই কমিউনিস্টদের থেকে এখন দুর্গন্ধ বেরোয়।
বলুন কোথায় আছেন? মানুষ দেখে ফেলেছে, কংগ্রেসকেও দেখে ফেলেছে, কমিউনিস্টকেও দেখে ফেলেছে। এখন একটা সুবর্ণ সুযোগ বলা যায়। প্রধানমন্ত্রী যে বলছে হীরা, হীরা যুগ, হীরা যুগ, হীরা যুগের সাথে আমি বলবো সুবর্ণ যুগ এসছে আমাদের। এবং এই সুবর্ণ যুগে মানুষ এই এই হারিয়ে যে টাইমটা যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে ভারতবর্ষকে সঠিক দিশাতে আর নিয়ে আসতে পারবো না। খুব ইম্পর্টেন্ট, দুর্নীতিমুক্ত দেশ এবং সুরক্ষিত দেশ, এবং চারটে জাতের কথা প্রধানমন্ত্রী যে বলেন, এই চারটে জাতের উন্নয়ন, আমরা যুবক, কৃষক, মহিলা এবং গরিব। কি অদ্ভুত মানে যে দর্শন নিয়ে আমরা চলি প্রধানমন্ত্রীর কারণে, ওগুলো ভাবলে মনে হয় যে না, এটা প্রপার জায়গায় আমরা আছি। দেশাত্মক বোধের যদি আরেকটা নাম আমি বলি এখন, আমাদের মধ্যে নতুন করে যিনি সৃষ্টি করেছেন তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেভাবে আজকে হর ঘর তিরঙ্গার কথা বলেন, মেরি মাটি মেরা দেশ কথা বলেন, বলেন যে যারা পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরো কা নাম, কি অদ্ভুত এক একটা জিনিস যখন আমি ভাবি এক এক সময়, বলছে আমি কি मैं চৌকিদার হুঁ, এসব কথা তো मैं চৌকিদার हूं, मैं खुद भी नहीं खाऊंगा दूसरे को भी खाने नहीं दूंगा, তো আগে দেখিনি আমরা কোনোদিন। এর জন্য এইসব যখন চিন্তা হয়, একা বসে থাকি, এগুলো মাথায় আসে, তখন মনে হয় সঠিক পথেই আমরা আছি। আর এগুলো তো এখন আঠাশটা ওটার যে সব মিলে ইন্ডিয়া জোট হয়েছে, আইএনডিআইএ, ইন্ডি জোট বলছি আমরা। এই জোটের অস্তিত্ব ওরা নিজেরাই বুঝতে পারছে না আমরা কোন দিশায় চালব। কারণ এখন প্রাইম মিনিস্টারিয়াল ক্যান্ডিডেট ওরা ডিক্লেয়ার করতে পারে না। এখনও ওদের বিভিন্ন জায়গায় দেখা গেছে, যেমন কেরালাতে রাহুল গান্ধী দাঁড়িয়েছে, রাহুল গান্ধীর এগেনস্টে সিপিএম দাঁড়িয়েছে, পশ্চিমবাংলাতে কংগ্রেস আলাদা, তৃণমূল আলাদা, সিপিএম আলাদা। তো কোথায় কোথাও এদের তো অ্যালায়েন্স নেই। আর এত প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে করাপশনের আমি মানে জিরো টলারেন্স, যারা করাপশন করবে তাদেরকে ধরতেই হবে। এর আগেও আমরা দেখেছি সেটা উনি করেছেন। এবারেও এক মুখ্যমন্ত্রী জেলের ভিতর, দুজন মুখ্যমন্ত্রী। তো এই যে অবস্থা, অনেকেই বলেন যে এগুলো মানে ইলেকশনের কারণে, আসলে এরকম না। এগুলো কিন্তু <clears throat> যা নর্মাল যে ইনভেস্টিগেশনের প্রক্রিয়া তার মধ্যেই আসে। আর ইলেকশন তো ডেইলি থাকে, যে কারণে প্রধানমন্ত্রীজি বলছে এত ইলেকশন আর এখন আমরা চাই না, ওয়ান ইলেকশন ওয়ান নেশন, এবং তারও প্রক্রিয়া শুরু হয়েছে। প্রায় আমাদের প্রাক্তন যিনি রাষ্ট্র রাষ্ট্রপতি কোবিন্দজির নেতৃত্বে একটা টিম করেছেন, সেখানে প্রায় আঠারো হাজার, আমি যা if I am not wrong, আঠারো হাজার পেজে অলরেডি সাবমিট করেছে বর্তমান প্রেসিডেন্ট মহোদয়ের কাছে। তো আমার তো মনে হয় উনি তৃতীয়বার তো আসবেনই, তৃতীয়বার আসার পরে এটাও চালু করবে। তো আমরাও কাজের যে একটা সমস্যা হয়, দেখুন এখন কি হলো, আমরা তো কাজ করাটা মুশকিল হয়, কোড অফ কন্ডাক্ট, তো এতে মানুষের সার্ভিস দেওয়া যায়। ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি হয় খুব ভালো হবে এবং হবে। উনি যেটা বলেন বলছেন তো আমি গ্যারান্টি দিই, গ্যারান্টি মানে যে কথাটা বলি সেটা যে সময়ে সম্পন্ন হওয়া উচিত সেই সময়েই সম্পন্ন হয়।
স্যার, বেশি সময় নেব না, একটা বিষয় যে দু হাজার তেইশের ত্রিপুরা বিধানসভা নির্বাচনে আপনি মুখ্যমন্ত্রী রাজ্যের, আপনার নেতৃত্বেই নির্বাচন হয় এবং দেখা গেল নজিরবিহীন নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণ, এবং আপনি সবসময় এটা বলেও থাকেন এবং দেখাও গেছে, এটা নিয়ে চর্চাও হয়েছে। তারপরে বাই ইলেকশন দুটো বিধানসভা কেন্দ্রে, সেখানেও শান্তিপূর্ণ নির্বাচন, এবং এবারে লোকসভা নির্বাচনও প্রথম দফার যে পশ্চিম ত্রিপুরা আসনে হলো সেখানেও শান্তিপূর্ণ নির্বাচন, যদিও বিরোধীদের অভিযোগ রয়েছে। এই জিনিসটা সম্ভব হলো কি করে? মানিক সাহার নেতৃত্বে এটা সম্ভব? আপনি বরাবর মেসেজ দেন যে ভোটাররা যাতে ভোট দিতে পারেন এবং শান্তিপূর্ণ উপায়ে অবাধ নির্বাচন হওয়া উচিত।
এটাই হওয়া উচিত ছিল, কিন্তু এটাই হওয়া উচিত ছিল। পঁয়ত্রিশ বছর ধরে মানে এটা কেন হলো না, এটাই অবাক হওয়ার মতো। বিশেষ করে আর যাই না হোক, কমিউনিস্টদের সম্পর্কে মানুষের কিন্তু একটা অন্যরকম একটা ধারণা ছিল, কিন্তু কি আমরা দেখলাম, প্রথম প্রথম আমি দেখতাম যে নৃপেনবাবু যখন মুখ্যমন্ত্রী হলো তখন যেভাবে ওনাদের চাল চলন, মানুষ কিন্তু ওনাদের প্রতি আকৃষ্ট হয়েছিল। কিন্তু আস্তে আস্তে যত দিন যেতে গেল, মানে যেতে লাগলো, তখন দেখলাম কি, আমরা এরকমও দেখেছি এক কমরেড শুয়ে আছে আর তার বুকের মধ্যে টাকার মালিক, তো কোথায় গেল? তো এই যে আস্তে আস্তে করে ওদের যে এই মানে ডিটোরিয়েশন, সেটা কিন্তু কাম্য ছিল না। তো মানে আর কংগ্রেসের কথা, কংগ্রেসের তো জোট আমলও মানুষ চেয়েছিল দশ বছরের পরে, ওদের শাসনকালের ঠিক পরেই কিন্তু জোট আমল এসেছিল। ওরা তো আরো ভয়ঙ্কর, ওরা যা কাজটা করেছিল কমিউনিস্টদের থেকে আরো মানে কার্বন কপি না কার্বন প্লাস এরকম কাজ করেছে, এবং সেই ভাঙা রেকর্ড বাজিয়ে বাজিয়ে এতদিন ধরে চলছিল। আমরাও শুনতাম সেই রেকর্ডগুলো বলতো অপহরণ, খুন, একজন আরেকজনকে বলতো, এখন একসাথে মিলেছে এরা কি করবে? কারণ ওরা দেখছে যে মেইন উদ্দেশ্য হচ্ছে মোদিকে হটাতে হবে। এটা কোনো কথা হলো? মোদিকে হটাতে বললো, হটাতে হবে, এর জন্য মানে আমাদের ইতিহাস দেখবো না, একজন আরেকজনকে আগে আমরা আঘাত করেছি, আমি আর বললাম না, শব্দগুলো ইউজ করলাম না। এখন মোদিকে হটাতে গেলে সব একসাথে মিলিত হোক, এটা কোন নীতি আপনি বলুন? এটা তো ওই কমিউনিস্টদের বইয়ের মধ্যে লেখা নেই, এটা কংগ্রেসের বইয়ের মধ্যেও লেখা নেই, ওদের বাইলজের মধ্যে তো এটা লেখা নেই। আমরা আমাদের মতো চলবো। অদ্ভুত, মানে সত্যি মানুষ বুঝে গেছে এগুলো। আর এখন মানে বিজেপির সামনে কেউ নেই, আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি সামনে কেউ নেই। যারা বুঝতে পারছে তারা ইন্ডিয়া পার্টনার হয়ে ঢুকছে এখন, ওরাও বুঝতে পারছে যে না। তো সেই কারণে একটা বিশ্ববন্ধু যে একটা আহ্বান এবারে আমাদের ইশতেহারে বলা হয়েছে যে বিশ্ববন্ধুর স্থান, আমরা সমস্ত পৃথিবীকে একসাথে চলা, প্রতিটা রাষ্ট্র উন্নত হোক এবং সেই দিশায় কিন্তু চাল কাজ করছে প্রধানমন্ত্রী। আমাদের সবাই জানেন যে আমরা বলি যে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফিউচার বলি আমরা, তো সেইভাবে কিন্তু কাজ হচ্ছে। প্রধানমন্ত্রী এর জন্য বলছে বিশ্ববন্ধুর স্থান আমরা দিব। আশা করি আগামী দিনে ভারত পথ দেখাবে, ভারত পথ দেখাবে সমস্ত বিশ্বকে।
চারশো হবে স্যার, চারশো হবে
প্রধানমন্ত্রী যে কোনো সময় যা বলেন, বলছে তো গ্যারান্টি দিচ্ছে, আমরা তো নিশ্চিত যে হবেই, চারশো চারশোর উপরেই হবে।
স্যার। দুটো বিষয় দিয়ে শেষ করবো। এক, কংগ্রেসের একজন বিধায়ক একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আপনাদের দলীয় কর্মী সমর্থকদের একটু বুঝে শুনে চলার জন্য বলেছেন, চার তারিখের জন্য অপেক্ষা করতে বলেছেন, এটাতে কি বলবেন? আরেকটা হচ্ছে দীর্ঘ প্রচার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনেও করেছেন, পূর্ব ত্রিপুরাতেও ঝোড়ো প্রচার করছেন। আপনি নিজে একজন চিকিৎসক, পাশাপাশি খেলাধুলার সঙ্গেও যুক্ত ছিলেন এবং যথেষ্ট খ্যাতনামা খেলোয়াড় ছিলেন। এই সময়টা যেরকম আবহাওয়া এরকম দেখা যাচ্ছে, নিজেকে ফিট রাখছেন কিভাবে, খাওয়া দাওয়া স্যার কোন দিকটা জোর দিচ্ছেন?
মেইনলি তো মনের উপর ডিপেন্ড করে। একটা মন যদি মানে শক্ত থাকে তাহলে অনেক কিছু কিন্তু ফিজিক্যালিও যদি সমস্যা হয় সেটাও অনেকটা ওভারকাম করা যায়।
ওভারকাম।
তো দুটোই আছে ফিট করার জন্য। এক তো জীবনশৈলী, সেটা খুব ইম্পর্টেন্ট, কীভাবে চলা, কীভাবে খাওয়া, কীভাবে বিশ্রাম নেওয়া, এগুলোর একটা তাল মিলিয়েই চলে। তো এতে কোনো অসুবিধা হচ্ছে না এখন পর্যন্ত, যেহেতু বেসটাও এরকম ছিল, এর উপর ভিত্তি করেই চলছে এখন।
আর আপনি যে একজন, না নিরামিষটা আমি বেশি ফলো করি, আমিষও খাই।
নিরামিষ বেশি খাচ্ছেন না আমিষটা বেশি? হ্যাঁ
আর আপনি একজন বিধায়কের সম্পর্কে কি বললেন পুরোটা,
হ্যাঁ, কংগ্রেস বিধায়ক আপনাদের একটি নির্বাচনী জনসভায় শোনা গেছে আপনাদের দলীয় কর্মী সমর্থকদের একটু বুঝে শুনে চলার জন্য বলেছেন চার তারিখের জন্য, চার জুনের জন্য।
ওনার আগের যে রেকর্ডগুলো প্রতি ইলেকশনে কি কি বলে দেখবেন, একই কথা বলে, একই কথা সেম, কারণ এগুলো মুখস্থ করা কতগুলো কথা। ওনার যে ফিলোসফি, আমি যতটুকু ওকে চিনি বা জানি, যে সবসময় বুস্ট আপ ভালো, এটা লক্ষণ। কিন্তু খেলার ফিল্ডেও দেখবেন বলে না যে মানে keep it up, keep it up, back up, back up, এটা কিন্তু ভালো লক্ষণ। তার যে ফলোয়ার্সরা আছে, তার পার্টির লোককে তাদেরকে সজাগ রাখার জন্য এই কথাগুলো বলে। আর আমাদের এই কারণে আমাদের উদ্দেশ্যে বলেন, কিন্তু ওদেরকে বলেন যে তোমরা কিন্তু দেখো চার তারিখের পরে আমরা চলে আসি, এইগুলো সবসময় বলেন। এর আগেও বলেছেন যে বিজেপি নাকি দশের নিচে চলে আসবে, আর দেখা গেল ওরাই সিঙ্গেল ডিজিটে তিনজন চলে এলো।
সিঙ্গেল ডিজিট, হ্যাঁ
তো কাজে এইগুলো আর এখন বলে আর তাহলে একটা মানে যদি এরকম ভবিষ্যৎবাণী আগেরগুলো মিলতো তাহলে কিন্তু চিন্তার বিষয় ছিল। এখন তো আমরা বুঝেছি যে এগুলোর কোনো দাম নেই, কথাগুলোর কথাই কথা, আসলে তার কোনো বাস্তবে তার সাথে কোনো মিল নেই। আমি বলবো যে এগুলো ভালো। হ্যাঁ, আপনি দেখবেন আমাদের যখন বক্সার যখন বক্সিং করে, সেই কি বলে রিং, রিংয়ে বক্সিং রিং, সেখানে হিট মি হিট মি এরকম বলে, কিন্তু তাই hit hit me hit me বললে তাহলে হিট করতে সুবিধা হয়, খেলাটাও মানে যারা বাইরে থাকে স্পেক্টেটর উপভোগ করে স্পোর্টিংলি, আমরা স্পোর্টিংলি নিই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বক্সিং হ্যাঁ স্পোর্টিংলি নিচ্ছেন তাহলে। অনেক অনেক ধন্যবাদ স্যার যে আপনি এত সময় দিলেন হেডলাইন্স ত্রিপুরাকে কথা বলার জন্য। অনেক অনেক ধন্যবাদ স্যার, thank you. আমরা মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য নির্বাচনী প্রচারে ট্রেন সফরের মধ্যে দিয়ে নির্বাচনী প্রচারে যাচ্ছেন। তারই মাঝে মুখ্যমন্ত্রী রাজ্যের ডক্টর মানিক সাহা হেডলাইন্স ত্রিপুরাকে এক্সক্লুসিভলি সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া তুলে ধরলেন এবং আশাবাদী এ রাজ্যে দুটি লোকসভা আসনেও এবং আপকি বার চারশো পার এই যে স্লোগান বিজেপির, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই বিষয়টাতেও আশাবাদী রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। এক্সক্লুসিভলি হেডলাইন্স ত্রিপুরাকে সাক্ষাৎকার ট্রেন সফরে দিলেন তিনি এবং তার প্রতিক্রিয়া এবং বক্তব্য এবং নির্বাচন নিয়ে তিনি কি ভাবছেন, কতটা আশাবাদী এবং বিরোধীদের বক্তব্যকে কার্যত সব বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ক্যামেরায় চুনিদেবের সাথে অলোক চৌধুরী, হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল, আগরতলা।